ছোট মা, ও একটা পারমিশন নেবে তোমার কাছে।
কি পারমিশন?
মা, আমি কাল নিজে হাতে দুধ পুলি বানাবো, অলিরাও এসেছে।
কনক, তুমি সবে মাত্র ফিরেছ, কটা দিন ভালো করে খাওয়া দাওয়া হয়নি, তোমার বিশ্রামের প্রয়োজন। আর এই বাড়িতে সবার জন্য পিঠে পুলি বানানো মানে সেটা খুব পরিশ্রমের কাজ কনক।
আমি পারবো মা, বাড়িতে বসে থাকলেই বরং আমার
হাতে পায়ে জং ধরে।
তবে যাই বলো ইন্দু, কনকের কথা শুনে আমার কিন্তু বেশ লোভ হচ্ছে। জানো কনক, মা এই সময় যদি বাড়ি থাকতেন না, খুব খুশি হতেন। মা দুধ পুলি খেতে খুব ভালোবাসেন। ইদানিং অবশ্য সুগারের জন্য একটু।
আমি তো সেটাই বলতে এসেছি বাবা। মা, আমি যদি কাল দুধ পুলি বানিয়ে রাঙামার সাথে দেখা করতে যাই, রাঙামা খুব খুশি হবে, তাই না মা?
সত্যি ইন্দু, আমাদের এই কনকের কিন্তু কোনো তুলনা হয় না। ও বাড়ি ফিরে আসার পর থেকে আমরা সবাই কিরকম চেনা ছন্দে ফিরতে শুরু করেছি, তাই না?
Bodhuboron সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha.